ডেমোক্রেটিক পার্টি করতো ধরে নেন মুসলিম লীগ যারা করতো পরে বিএনপি আসছে তাদেরকে আপনি বিএনপিতে আসার আগে কি বলবেন মুসলিম লীগ

আমি বাংলাদেশ টেলিভিশনে যাই যখন ওর জন্ম হয়নি এবং আমি টেলিভিশনে শুধু উপস্থাপনা করি না আমি বিতর্ক করেছি বাংলাদেশে যদি পাঁচ দশটা উপস্থাপকের নাম বলা হয় কেউ পক্ষপাত না করলে আমার নাম বলতে হবে তাও ভাগ্য ভালা হাটুর বয়স বললেন না তুষার ভাই শেষ করুক এরপর আপনার আপনার করবেন জি একটা হরলাল রায় পড়লে তো ভালো হতো জ্যাকব পরে বাংলা ব্যাকরণ সারাদিন আরে ভাই প্লিজ সারাদিন জ্যাকব থাকলে আপনি সারাদিন জ্যাকব লিখে রাখছে যে আমরা পরে সারাদিন জ্যাকব পরে তো ভারতের বইপত্র পড়াশোনা করে হরলাল রায় পড়ে নাই আটুর বয়স একটা বাগধারা ঠিক আছে এবং এই বাগধারা আমরা ছোটবেলা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাস করে আসতো অটো পাস না তো এবার আসেন আমি একজন বাংলাদেশের উপস্থাপক আমার কাছে সাক্ষাৎকার দেয় নাই এরকম খুব কম লোকজন আছে আমি কারো সামনে অনুষ্ঠান করি নাই এরকম খুব কম লোকজন আছে কারো সাক্ষাৎকার নিলে সে তার দলে চলে যায় না ইন্টারভিউ করে ল্যারি ল্যারি কিং এজন্য সে রিপাবলিকান হয়ে যায় কিংবা অন্য কোন